Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি পুষ্টিগুণে ভরপুর ব্রকলি বা সবুজ ফুলকপি মশলা ফ্রাই। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে দারুণ লাগে। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল বন্ধু, প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি এখানে ব্রোকলিগুলো কেটে নিয়েছি, আলু নিয়েছি ডুমো করে, আর ক্যাপসিকাম, গাজর সব ডুমো করে কেটেছি, আর নিয়েছি মটরশুঁটি, কাঁচা লঙ্কা। সমস্ত সবজি কেটে ধুয়ে নিয়েছি। আর ব্রোকলির পুষ্টিগুণ বজায় রাখার জন্য আমি ব্রোকলিটা জলে ভাপাইনি, গরম জলে ধুয়ে নিয়েছি। এরপর কড়া বসিয়ে কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে গোটা জিরে ফোড়ন আর দুটো কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভাজার পর দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এরপর প্রথমে ব্রোকলিগুলো পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নেব। ব্রোকলি ভালো করে ভাজার পর এরপর এক এক করে অন্যান্য সবজিগুলো দিয়ে দেব। আলু, গাজর আর ক্যাপসিকাম এই সবজিগুলো ব্রোকলির সাথে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি, আর এবার দেব হাফ কাপ মটরশুঁটি আর ছ সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে সমস্ত সবজি কষিয়ে নিয়ে এরপর দেব গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর দেব হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি। নুন চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, আর চিনি দিতে না চাইলে আপনারা দেবেন না, কিন্তু অল্প একটু চিনি দিলে খেতে সবজিটা ভালো হয়। এরপর সমস্ত সবজি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে সমস্ত সবজি কষাতে কষাতে জল বেরিয়েছে, তাই এই সবজিতে আমি বেশি জল ব্যবহার করব না। সবজিটা খুব ভালো করে কষালেই দেখুন অনেকটা মাখা মাখা মতো হয়ে গেছে আর সবজি হাফ সিদ্ধ হয়ে গেছে। তাই আমি অল্প হাফ কাপের মতো জল দেব। জল দেওয়ার পর ভালো করে জলের সাথে সমস্ত সবজি মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে গরম মশলা ছড়িয়ে দিলাম। আর আমি কিন্তু রান্নাটা মিডিয়াম আঁচে করেছি। এবার দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু গাজর দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা শুকিয়ে গেলে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে সব সবজি দিয়ে ব্রকলি ফ্রাই। খেতে কিন্তু এটা দারুণ হয়। আপনারা বন্ধু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এবার একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। যদি রেসিপিটা বন্ধু আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর শেয়ার করার অনুরোধ রইল। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আর একটু ডেকোরেট করার জন্য আমি দুটো সিদ্ধ ডিম ওপরে দিয়ে দিলাম। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু।